আচ্ছা আমি কাজ করব না মিল্কি, আমার কাজ আছে না, আমি এখন তোমার কখন আদর করব বলো? হ্যাঁ, এই যে আমার এই জামা প্যাক করতে হবে না বলো? আমার কত কাজ আছে, আজান দিয়ে দিচ্ছে, কাজের শেষ আছে বলো? আমি এখন তোমার নিয়ে আদর করবো কতক্ষণ বসা? হয়েছে, আর না, আর না, তুমি একা একা ঘুমাও, ঠিক আছে? আবার দুপুরবেলা ভাত খেয়ে যখন ঘুমাবো তখন আদর করব। এখন আমার সময় নেই, আমার অনেক কাজ মিল্কি, বুঝেছো? আমার কাজ আছে, আমার কাজ আছে। এর কোনো মানে আছে? মেলকে আমার কত কাজ, আমার কাজ আছে কত। আমি তোমাকে নিয়ে এতক্ষণ বসে বসে আদর করবো কতক্ষণ বসে? হয়েছে, দিয়েছি তো। এখন তুমি যতক্ষণ ঘুমাবো অতক্ষণ আমি তোমার আদর করব। আবার কত কাজ মিল্কি, এই ড্রেস প্যাকেট করতে হবে না? হুম, ড্রেস প্যাকেট করতে হবে না বলো? হয়েছে আর না, হয়েছে বাব্বা, আমার কাজ আছে মিল্কি, আজান দিয়ে দিচ্ছে, আমার এখন সময় নাই। যান একা একা ঘুমান আপনি। এর কোনো মানে আছে মিল্কু? তুমি না এই সময় একা একা ঘুমাও, তা আজকে আবার এখানে কেন আসছো? আমি কাজ করব না, কত কাজ বাকি। হয়েছে আর না, আর না, আর না, আমার সময় নেই, আমার সময় নেই, আমার সময় নেই, প্লিজ, আমার সময় নেই রে মিল্কু।
এখন মানে আছে মানে তোমার তো কোনো কাজ নাই, খালি খাও ঘুমাও, খাও ঘুমাও। তোমার দুইটা কাজ, একটা হয়েছে খাও, ও হ্যাঁ পটি করো, খাও ঘুমাও পটি করো। তোমার হয়েছে তিনটা কাজ। আমার কত কাজ, আমার কত কাজ, আমার কত কাজ, আমার কত কাজ হয়েছে। তোমার নিয়ে আমার বসে থাকলে হইবে মিল্কি? তুমি আমার রান্না করে দিবা। চলো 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 চলো, ওঠো ওঠো, চলো তোমার বিছানায় বসাই দিই। চলো বিছানায় ঘুমাবো না, আসো। ওকে ওকে, হয়েছে হয়েছে, না না।